জীবন, জীবনটা আমরা কোন দিকে নিয়ে যাচ্ছি? জীবন হচ্ছে জীবিকার জন্য, আমাদের এটাই লক্ষ্য। জীবনটা মনে হয় জীবিকার জন্য, অনেক বাড়ি গাড়ি অর্থ সম্পদ টাকা পয়সা, এর জন্যই জীবন আমাদের কাছে। জীবনটা পেয়েছি আমরা এই জন্যই, আমাদের ভাবনা এটাই না, জীবন জীবিকার জন্য নয়, জীবিকা জীবনের জন্য। এটা সর্বক্ষণ মনে রাখতে হবে, জীবন জীবিকার জন্য নয়, জীবিকা জীবনের জন্য। বলছেন এই শরীর ওই অর্থ আয় করার জন্য নয়, বলছেন অর্থ শরীর চালানোর জন্য। বলছেন ততটুকুই দরকার যতটুকুতে শরীর চলে, যতটুকুতে আমার সংসার চলে যায়। দেখা যাচ্ছে কি হয়, ওই অর্থ উপার্জন করতে করতেই এই শরীরটা একটা অর্থ উপার্জনের মেশিন হয়ে দাঁড়ায় আমাদের কাছে। এখন আর ওইসব দিকে কোনো লক্ষ্য থাকে না, দিন রাত সকালবেলা উঠে পয়সা পয়সা টাকা পয়সা ছাড়া আর অন্য কোনো কথা নেই। কি করে টাকা আসবে, টাকা অর্থ উৎপাদন করতে করতে যেন নিজেকে মেশিন বানিয়ে ফেলেছে, টাকা পয়সা উৎপাদনের মেশিন বানিয়েছি। বলছেন এইভাবে যদি চলে তাহলে কি হবে? এইভাবে চললে তার গতি খুব খারাপ হবে, তার পরিণাম আমরা দেখতে পাচ্ছি। যখন নিজেকে এই অর্থ উপার্জনের মেশিন ভাববো, তখন কিন্তু আর এই সমস্ত ধর্ম আর থাকবে না, পারলৌকিক ধর্ম কিন্তু আর থাকবে না। পারলৌকিক ধর্ম যখন না থাকবে তখন কিন্তু আর জ্ঞান বৈরাগ্য আমার মধ্যে থাকবে না, জ্ঞান বৈরাগ্য সব চলে যাবে। তখন লক্ষ্য হচ্ছে ওই সংসারের ফুর্তি আনন্দ অর্থ, এই ছাড়া অন্য কোনো লক্ষ্য থাকবে না যদি শুধুমাত্র ওই লৌকিক ধর্ম দিয়ে চলি। পারলৌকিক ধর্ম যদি আমার সাথে না থাকে তাহলে অবস্থা বর্তমানে যা হচ্ছে ওটাই হবে। সবাই তো দেখতে পাচ্ছি এরা কি হয়েছে, এরা লৌকিক ধর্ম দিয়েই চালাচ্ছিল জীবনটা। কোনোদিন একটা দিয়ে জীবন চলে না, একটা চাকা দিয়ে। এরা লৌকিক ধর্ম দিয়ে জীবন চালাচ্ছিল, তার জন্য কি হয়েছে, পারলৌকিক ধর্ম বাদ দিয়েছে। লৌকিক ধর্মের মধ্যে যখন বেশি করে প্রবেশ করব তখন আমার মধ্য থেকে জ্ঞান বৈরাগ্য সব চলে যাবে। আর সব যখন বিসর্জন দেব তখন আর যখন জ্ঞান বৈরাগ্য বিসর্জন দেব তখন কি হবে, তখন আমি চোর ডাকাত হয়ে যাব। জ্ঞান বৈরাগ্য যখন আমার মধ্যে না থাকবে তখন আমি ওই অর্থ উপার্জনের জন্য চুরি ডাকাতি সব করতে শুরু করবো, কি না কি করতে শুরু করবো। ডাক্তার হয়েও পেশেন্টকে এনে কিছুই হয়নি, তোমাকে অপারেশন করতে হবে, নাও একটা করে কিডনি বিক্রি করে দাও কেটে।
কত কি হচ্ছে, যে এত পড়াশোনা করে ডাক্তার হয়েও চোর হয়ে গেছে। পুলিশগুলো তো বড় বড় ডাকাত সব, সব যেখানে যাবেন একটাও মানুষ খুঁজে আর পাওয়া যাবে না, কোথাও কোনো মানুষ নেই, সব বড় বড় চোর ডাকাত ছাড়া কোথাও কোনো কিছু নেই। যেদিকে যাবেন শিক্ষামন্ত্রী তো বড় চোর, তাহলে শিক্ষায় কি লাভ হয়েছে? শিক্ষায় কোনো লাভ হয়নি। তো এই যে ভৌতিক দৃষ্টিটা, তো এই ভৌতিক এই লৌকিক ধর্ম, এতে জীবন যদি শুধু লৌকিক ধর্ম দিয়ে জীবন চালায় তাহলে সে জীবন ওই জেলখানায় নিয়ে বসবে, সে জীবন ওই জেলখানার মধ্যে ঢুকেছে, সে জীবন বেশি দিন চলবে না। বলছেন এই যে যখন এই লৌকিক আর পারলৌকিক, তো পারলৌকিক ধর্ম যখন বাদ দিব তখনই তৃণাবর্ত আসবে। আর তৃণাবর্ত কি? তৃণাবর্ত হচ্ছে কামনা বাসনা। তৃণাবর্ত হচ্ছে কামনার বাসনা। তো এই কামনা বাসনার ঝড় কখন আসবে? বলছেন এই কামনা বাসনার ঝড় তখন আসবে যখন জ্ঞান বৈরাগ্য চলে যাবে। জ্ঞান বৈরাগ্য যখন আমার ভিতর থেকে চলে যাবে তখনই আমার আমার মধ্যে কামনা বাসনার ঝড় আসবে। আর কামনা বাসনার ঝড় যখন আসবে তখন কি হবে? সব উড়িয়ে নিয়ে চলে যাবে। ভগবানকে উড়িয়ে নিয়ে চলে গেছে, আমি তো কোন ছাড়। এই ঝড়, এই তৃণাবর্ত যখন আসবে তখন আর কিচ্ছু রাখবে না, সব উড়িয়ে নিয়ে চলে যাবে। যখন এই সংসারকে উপরে রাখবো তখন কিন্তু সব ভগবান লাথি মেরে সব ভেঙে দেবেন। আর ওই যেই ভেঙে দিয়েছেন তখন কি হয়েছে? ওই দই দুধ ঘি মাখন সব নিচে গড়াগড়ি দিচ্ছে। কি হবে এই দই দুধ ঘি মাখন কি? বলছেন এই সংসারের সুখ, এই সংসারের সুখ সব ওই এবার ভূমিতে গড়াগড়ি দিচ্ছে। এখন জেলখানায় বসে কান্নাকাটি করতে হচ্ছে। কেন? যে ওই সুখের মধ্যেই ভেসে গিয়েছিলাম, জ্ঞান বৈরাগ্য সব ভাসিয়ে দিয়েছিলাম, সব জলাঞ্জলি দিয়েছিলাম, তার জন্যেই আমি বিবেক হারিয়ে এখন আমাকে সব কিছু ধর্মবাদ দিয়ে আমি এখন সব হারিয়ে ওই জেলখানায় বসে বসে কাঁদতে শুরু করেছি। এই হচ্ছে তৃণাবর্ত। যে এই তৃণাবর্ত হচ্ছে কামনা বাসনা। আর এই কামনা বাসনা কখন আসবে? বলছে এই পারলৌকিক ধর্ম যখন ত্যাগ করবে, পারলৌকিক ধর্ম যখন জীবন থেকে চলে যাবে তখনই আমার মধ্যে কামনা বাসনা মাথা উঁচু করে থাকবে। আর কামনা বাসনার ঝড় যখন আসবে, বলছেন রাখি না কাহু ধীর সবকে মন মনসিজ হরে, জো রাখে রঘুবীর তে উবরে তেহি কাল মহি। বলছে সেই রাখি না কাহু ধীর, রাখি না কাহু ধীর সবকে মন মনসিজ হরে। মনসিজ মানে কি? মনসিজ মানে কামদেব। রাখি না কাহু ধীর মানে কারো আর ধৈর্য নেই। কি হয়েছে? বলছেন কামদেব সবার মনকে হরণ করে নিয়েছে। ধর্ম যদি চলে যায় তো কামদেব এই কামনা বাসনা সবার মনকে হরণ করে ফেলবে। আর কি হবে? বলছে রক্ষা কে পাবে? সেই ঝড় থেকে রক্ষা কে পাবে? বলছেন সেই ঝড় থেকে রক্ষা সেই পাবে জো রাখে রঘুবীর তে উবরে তেহি কাল মহি। বলছেন সেই কামনা বাসনার ঝড় থেকে রক্ষা কে পাবে? যখন যাকে ভগবান রক্ষা করবে, সে ছাড়া কেউ এই কামনা বাসনার ঝড় থেকে রক্ষা পেতে পারবে না। তো কখন? বলছে যখন ভগবানকে আমি রাখবো সাথে, ধর্মকে আমি যখন সাথে রাখবো, ধর্ম যদি বাদ দিই, দিয়ে ওই কামনা বাসনার মধ্যে যদি ছুটতে থাকি, তো তৃণাবর্ত আমাকে এসে উড়িয়ে নিয়ে চলে যাবে। তো এই জন্যেই এই গতি। আজ এই গতি কি এমনি হয়েছে? সমস্ত জ্ঞান বৈরাগ্য সব বিসর্জন দিয়েছি এই কামনার জন্য, সমস্ত কিছু বিসর্জন দিয়েছি শুধুমাত্র কামনা বাসনার জন্য। কামনা বাসনা, এই অর্থের কামনা, এই অর্থের যে কামনা, এই বড় আর এ কি করে? অন্ধ করে দেয়। কাম অন্ধ বলি না, তো কাম অন্ধ হয়ে গেছি। আর এই কাম অন্ধ হওয়ার জন্য আজ এই পরিণতি। তো এই কামে অন্ধ হবে না কে? বলছে কামে অন্ধ সেই হবে না যে ভগবানকে পাশে রেখেছে, ধর্মকে পাশে রেখেছে। ধর্ম যদি না থাকে, শুধু যদি ওই কামনার মধ্যেই ভেসে থাকি, কামনার মধ্যেই যদি ডুবে থাকি, তাহলেই এমন উল্টো পাল্টা কর্ম হবে, তাহলেই উল্টো পাল্টা কথাবার্তা, তাহলেই উল্টো পাল্টা কাজকর্ম। যদি ধর্ম না থাকে জীবনে, তাহলেই উল্টো পাল্টা কর্ম হবে আমার দ্বারা। যদি আমার জীবনে ধর্ম না থাকে, ধর্ম বাদ দিলেই তখন উল্টো পাল্টা কর্ম, উল্টো পাল্টা কথাবার্তা, কত কিছু আচার আচরণ সব উল্টো পাল্টা হয়ে যাবে, কোনোটাই সোজাসুজি যাবে না যদি ধর্ম না থাকে জীবনে। তার প্রমাণ আমরা এখন দেখতে পাচ্ছি কিভাবে চলছে জগৎটা। এমন কি বললে হয়তো অন্যরকম হতেও পারে, মুখ্যমন্ত্রী যিনি, তার কথাবার্তার অবস্থা দেখুন, তার কথাবার্তার মধ্যে কোনো যুক্তি আছে? কোনো যুক্তি নেই, পাগলের মতো উল্টো পাল্টা কথা বলে যাচ্ছে। প্রথমে তো বলেছিল কোনো ব্যাপার না, দশ লক্ষ টাকা দিয়ে দিতে পারি, তার বাবা মাকে দশ লক্ষ টাকা দিয়ে দিতে পারি, কোনো একটা ব্যাপার না তো।
আরো তো কত রকম প্রমাণ করতে চাইছে, মানে এক এক সময় এমন এমন কথা বলছে যে পাগল ছাড়া কোনো কিছু না, পাগলের মতো কথাবার্তা বলে যাচ্ছে, আরো কত কিছু। তারপরে তার প্রমাণ, আসলে আমাদের বাঙালি জাতিরই লজ্জা এটা। কবিতাগুলো শুনেছেন, কি কি সব কবিতা লিখেছে, শুনলেই হাসি পায়, কি যেন শব্দগুলো, হাম্বা হুম্বু কুম্বু, এইসব কবিতা তার, সে কি সব কবিতার শব্দ শুনলেই হাসি পাবে। তো এইসব কি পাগলি ছাড়া এমন কোনো মানুষের আচরণ নয়। আর কি জন্য এমন আচরণ? বলছেন এমন আচরণ ধর্ম নেই জীবনে, তাই যার মধ্যে ধর্ম নেই সে এইসব উল্টো পাল্টা কথা বলে, যার মধ্যে ধর্ম আছে সে কোনোদিন উল্টো পাল্টা কাজকর্ম করে না, উল্টো পাল্টা কথাও বলে না। তো বলে কখন? বলছেন ধর্ম যখন ধর্মকে বাদ দেবে। আর এই ধর্ম বলছেন এই যে বিবেক, এই বিবেক যতক্ষণ জাগ্রত না হবে, আর বিবেক কিন্তু ওই একবার উঠলো আর আমার মৃত্যু পর্যন্ত থাকবে এমন কিন্তু নয়। বিবেক জাগ্রত হয়, আবার কিন্তু অস্তও যায়। তো এই বিবেককে জাগ্রত, একজন বিবেকবান ব্যক্তি, একজন বিবেকবান ব্যক্তি কিন্তু অবিবেকীর মতো কাজকর্ম করতে পারে। পরীক্ষিত মহারাজের মতো বিবেকবান ব্যক্তি যাকে ভগবান রক্ষা করলো, সে গিয়ে শমীক ঋষির গলায় সর্প ঝুলিয়ে দিল। কেন? বিবেক অস্ত গেছে। বিবেক কিন্তু সবসময় থাকে না। একজন বিবেকবান ব্যক্তিও অবিবেকীর মতো কর্ম করে ফেলে। কেন? যে বিবেক তার যখন অস্ত যায়, তো বিবেক জাগ্রত থাকবে কখন? বলছেন বিবেক জাগ্রত তখনই থাকবে যখন সর্বক্ষণ ধর্ম সাথে নিয়ে চলবে, সর্বক্ষণ। এই জন্য বলেছে ভাগবত যে শ্রূয়তাম শ্রূয়তাম নিত্যম, বলছে নিত্য শ্রবণ করতে হবে। নিত্য শ্রবণ না করলে তোমার বিবেক জাগ্রত থাকবে না, ঘুমিয়ে পড়বে। আর যখনই ঘুমিয়ে পড়বে তুমি তখন উল্টো পাল্টা কথা বলতে শুরু করবে, উল্টো পাল্টা কাজকর্ম করতে শুরু করবে। আর যখন বিবেক জাগ্রত থাকবে তখন কিন্তু সে কোনোদিন উল্টো পাল্টা কাজকর্ম করবেও না, উল্টো পাল্টা কথাবার্তাও বলবে না। তো তার জন্য কি করতে হবে? তার জন্য সদা সর্বক্ষণ ধর্মকে সাথে রাখতে হবে, ভগবানের কথা শ্রবণ করতে হবে, কীর্তন করতে হবে। তাহলে কোনোদিন আমার বিবেক অস্ত যাবে না। যেই বাদ দেব সঙ্গে সঙ্গে আমার বিবেক অস্ত চলে যাবে, তখনই আমি উল্টো পাল্টা কর্ম শুরু করব। তো বলছে এই ভৌতিকবাদ আর আধ্যাত্মবাদ, এই ভৌতিকবাদ নিয়ে যদি পড়ে থাকি তাহলে কিন্তু কোনদিন আমি গন্তব্যস্থলে পৌঁছাতে পারবো না, পারবো না আর পারবো না। শুধু যদি ভৌতিকবাদ থাকে, আধ্যাত্মবাদ যদি বাদ দিয়ে দিই, তাহলে লক্ষ্যে কোনোদিন যাওয়া যাবে না। ওই ভৌতিকবাদ যদি শুধু থাকে, ওই তার পরবর্তীতে তাকে জেলে গিয়েই বসে হবে শেষের দিবে, শেষ পর্যন্ত গন্তব্যস্থলে কোনোদিন যাওয়া যাবে না। তো এই জন্যে ভৌতিকবাদ আর আধ্যাত্মবাদ দুটোকে একসাথে সাথে নিয়ে চলতে হবে, দুটো যেন একসাথে আমার সঙ্গে থাকে, তাহলে জীবন সুন্দর হবে, তা না হলে জীবন কোনোদিন সুন্দর হবে না। যারা এই যে আধ্যাত্মবাদকে নিয়ে চলেছেন আমাদের কবির দাস, ভৌতিকবাদ, ভৌতিকবাদ তো একদম বাদই দিয়েছে। তিনি এই সমস্ত সংসারের কামনা বাসনা, সংসার চালানোর অর্থ সম্পদ, এসবের কোনো কিছুর কথা কোনোদিন ভাবেননি, তবুও সংসার চলে গেছে। কেন? ভগবানই সব ব্যবস্থা করেছেন। যত যত ভক্ত আছে, কবির দাস কি বলেছেন? মন লাগো মেরো ইয়ারো ফকিরি মে, জো সুখ পায়ো রাম ভজন মে, জো সুখ পায়ো রাম ভজন মে, সো সুখ নায় আমিরি মে, মন লাগো মেরো ইয়ারো ফকিরি মে। এনারা বাদই দিয়েছেন, ভৌতিকবাদ সম্পূর্ণ বাদ দিয়ে দিয়েছেন জীবন থেকে। ভৌতিকবাদ বাদ দিয়ে তারা আধ্যাত্মবাদ নিয়ে জীবন কাটিয়েছে। আর বলছেন ভৌতিকবাদ আর আধ্যাত্মবাদ দুটো যদি সমান চলে তাহলে সংসার ভালো চলবে। আর বলছেন যদি ভৌতিকবাদ ধরে রাখি আধ্যাত্মবাদ বাদ দিই তাহলে পরিণাম আমার জেল, পরবর্তীতে যা বর্তমানে গিয়ে বসে আছে। তো আর বলছে যদি তুমি ভৌতিকবাদ বাদ দিয়ে দাও, ভৌতিকবাদটা বাদ দিয়ে দাও, দিয়ে যদি আধ্যাত্মবাদ দিয়ে জীবন চালাও তাহলে সেই জীবন আরো বেশি সুন্দর হবে। ভৌতিকবাদ বাদ দিয়ে যদি আধ্যাত্মবাদ কে সাথে রেখে, মানে আধ্যাত্মিক বিদ্যাকে ভক্তি পথে যদি চলতে শুরু করি তাহলে আমার ও সংসারও চলে যাবে, পরম কল্যাণও আমার হয়ে যাবে। এই জীবনটা আমরা পেয়েছি কিসের জন্য? জীবিকার জন্য নয়, এ ভগবানকে পাওয়ার জন্য। সে লক্ষ্য আমরা সবাই ভুলে গিয়েছি, গিয়ে ওই শুধু টাকা পয়সা ছাড়া আর কোনো লক্ষ্য নেই। এক জায়গায় গিয়েছিলাম একদিন, এখান থেকে চার পাঁচ মাস আগে, একজনের পিতা না মাতা শ্রাদ্ধে, তো মাতা শ্রাদ্ধে গিয়েছি, তো সেই দুই তিন ভাই, এক ভাই থাকে কলকাতায়, তো সেই ভাই এসেছে, তো সেই ভাই ব্রাহ্মণ মন্ত্র বলছে, আর সে বলছে যে তাড়াতাড়ি বলুন, তাড়াতাড়ি বলুন, এসব সময় নেই আমার, এক্ষুনি চলে যেতে হবে। বাবা শ্রাদ্ধ করার মতো তার সময় নেই। কেন? বলছেন আমার কাজে যেতে হবে, তাড়াতাড়ি করুন। তারপরে বলছে ওই প্রথমে তো বেদির পাঠ হয়েছে, এবার বেদির পাঠের পরে সন্ধ্যাবেলা হরিদাস বিজ্ঞান পাঠ হবে। তো সেখানে বলছে ও করে কি হবে, এসব করার সময় নেই, এক্ষুনি আমার চলে যেতে হবে, ওতে কি হবে, ওতে কোনো কিছু হবে না। তার ওই একটাই কথা, আমার ওদিকে কাজে দেরি হয়ে যাবে, কাজে দেরি হয়ে যাবে, এসব করার সময় নেই, তাড়াতাড়ি করুন, তাড়াতাড়ি করুন, শুধু একটাই কথা। সে মেশিনের মতো হয়ে গেছে, কথাবার্তা এত ফাস্ট শুনলেই মাথা খারাপ হবে, মানে এত কাজের মধ্যে থেকে থেকে মেশিনের মতো হয়ে গেছে। তো এ কি জন্যে বলছেন এরা আধ্যাত্মবাদ বাদ দিয়েছে, দিয়ে ওই ভৌতিকবাদ দিয়েই জীবন চালাতে শুরু করেছে। তারা যেন নিজেকে ওই টাকা উপার্জনের মেশিন বানিয়ে ফেলেছে। শুধু লক্ষ্য হচ্ছে টাকা আয় করা ছাড়া আর অন্য কোনো লক্ষ্য নেই। বলছেন ওই টাকা আয় করার লক্ষ্য করেছিল, তার ওই লক্ষ্য কি হলো এখন, কি হয়েছে, কতভাবে টাকা আয় ভাবা যায়? হসপিটালের বজ্র দ্রব্য সব বিক্রি, সেখান থেকেও টাকা আয়, লিভার কিডনি হার্ট সব বিক্রি করে তো টাকা আয়, এগুলো ঠিক আছে, তো বজ্র পদার্থ বিক্রি করেও টাকা আয়। তো টাকা আয় করতে গেলে কি হলো, এবার টাকা আয় করতে গেলে পরিণাম কি হলো? তো বলছি এমন নয়, জীবন চালাতে হবে জ্ঞান বৈরাগ্য ভক্তি সব একসাথে রেখে, শুধু টাকা দিয়ে জীবন চলে না। আর এটা জীবনের লক্ষ্য নয়, জীবনের লক্ষ্য হচ্ছে ভগবান। আর এই যে যে কথা প্রথমে আমরা শ্রবণ করলাম, ভগবান এসেছেন কোথায়? ব্রজে। আর ব্রজের মধ্যে ভগবান এসেছেন কোথায়? ব্রজের মধ্যে ভগবান এসেছেন গোকুলে। ব্রজের মধ্যে ভগবান এসেছেন গোকুলে। তো এই ব্রজ, এই ব্রজের অর্থ কি? ব্রজতি ভগবত সমীপে সা ব্রজঃ। ব্রজতি ভগবত সমীপে সা ব্রজঃ। বলছে যিনি ভগবানের ভগবানকে পাইয়ে দেন, ভগবানের সাথে মিলিয়ে দেন, সেটাই হচ্ছে ব্রজ। ব্রজতি ভগবত সমীপে মানে ভগবানের কাছে নিয়ে যায়, তো সেই তার নাম হচ্ছে ব্রজ। তো এই অর্থে বিচার করলে ভগবানকে পাইয়ে দেয় কে?
চুরাশি লক্ষ যোনি, চুরাশি লক্ষ যোনির মধ্যে শ্রেষ্ঠ যোনি কি? এই মানব শরীর। তো বলছেন এই মানব শরীর দ্বারাই ভগবানকে পাওয়া সম্ভব, অন্য কোনো যোনিতে পাওয়া সম্ভব? এই জন্যই তো মানব শরীরের এত বড় ভাগ্য মানব পাওয়া সাধন ধাম মোক্ষ কর দ্বারা মানব শরীরের এত কথা বলা হয়েছে। তো এই জন্যে বলছেন এই মানব শরীর কি, বলছেন এখান থেকে যদি সূক্ষ্ম দৃষ্টি দিয়ে বিচার করা যায় তো এই মানব শরীরটাই হচ্ছে ব্রজ, যেখানে ভগবানকে পাওয়া যাবে, যেখানে গেলে ভগবানকে পাওয়া যাবে সেটাই হচ্ছে ব্রজ, যেখানে গেলে ভগবানকে পাওয়া যাবে সেটাই হচ্ছে ব্রজ। চুরাশি লক্ষ ঘুরে ঘুরে যখন মানব শরীরটা পাবো সেটাই তাহলে মানব শরীরে গেলে ভগবানকে পাওয়া যাবে। যেমন বৃন্দাবনে গেলে ভগবানকে পাওয়া যাবে, ওটাই ব্রজ। তো ওটাও যেমন ব্রজ, যে এর মধ্যেও ব্রজ আছে। এই মানব শরীর যখন পাবো তখন ভগবানকে পাওয়া যাবে। তো এই অর্থে এই মানব শরীরটাই ব্রজ। এবার ব্রজের মধ্যেও ভগবান কোথায় এসেছে? ব্রজের মধ্যে এসেছেন গোকুলে। তো গোকুল কোথায়? গোকুল শব্দের অর্থ কি? গোকুল মানে হচ্ছে যেখানে ওই গাভী বিচরণ করে সেটাই হচ্ছে গোকুল। আর এই শরীরটাও কিন্তু গোকুল। গো শব্দের আরো একটি অর্থ আছে, গো শব্দের আরো একটি অর্থ হচ্ছে ইন্দ্রিয়। ইন্দ্রিয় যেখানে বিচরণ করে, তো দশ ইন্দ্রিয়, পাঁচ কর্মেন্দ্রিয়, পাঁচ জ্ঞানেন্দ্রিয়, তো এই শরীরের মধ্যে, এই ব্রজের মধ্যেই বিচরণ করছে। তো এই জন্যে এই মানব শরীরের মধ্যেও গোকুল আছে, এই মানব শরীরটাই ব্রজ, আর এই মানব শরীরের মধ্যে গোকুল আছে। আর এই গোকুলের, এই ব্রজের মাহাত্ম্য কখন বেড়েছে? গোপীরা কি বললেন? জয়তে তে ধিকম জন্মনা ব্রজ শ্রয়ত ইন্দিরা শ্বাশ্বদত্র হি। বললেন জয়তি তে অধিকম জয়তি জন্ম নাম ব্রজ। বলছেন এই ব্রজের মধ্যে তুমি যখন জন্মগ্রহণ করেছো তখনই এই ব্রজের গৌরব বেড়েছে। এতদিন কিন্তু ব্রজের গৌরব ছিল না, কখন বেড়েছে? বলছেন তুমি যখন এই ব্রজে এসেছো তখনই এই ব্রজের এত জয় জয়াকার। বলছেন কত জয় জয়াকার? বলছেন এখন সবাই বৈকুণ্ঠকে ভুলে গেছে, তুমি যখন ব্রজে এসেছো সবাই বৈকুণ্ঠকে ভুলে গেছে, এখন আর বৈকুণ্ঠে গিয়ে কেউ লাইন দেয় না। ভগবানকে পেতে গেলে সেই বৈকুণ্ঠে গিয়ে বলছেন সেখানে শেষ মহেশ দীনেশ গণেশ যাহি নিরন্তর ধ্যাবে, বলছেন তারা লাইন দিয়ে বসে আছে ভগবানকে এক মুহূর্ত পাওয়ার জন্য। কিন্তু সেই ভগবান যখন এই ব্রজে এসেছে সবাই বৈকুণ্ঠকে ভুলে গেছে। কেন? বলছেন এখন তুমি সহজ হয়ে গেছো। বল কেন সহজ হয়েছো? বলছে এর আগে যতদিন তিনি বৈকুণ্ঠে ছিলেন ততদিন কি? বলছেন ততদিন তিনি সবাইকে নাচিয়েছেন, সবহি নাচাবত রাম গোসাই, নাচত জীব মরকটকে নাই। এতদিন তিনি নাচিয়েছেন সমস্ত জীবকে, কিন্তু সেই তিনি মানে যিনি নাচিয়েছেন, যিনি পুতুল নাচান, আড়ালে থেকে তো একজন পুতুল নাচান, তো তিনি এতদিন বৈকুণ্ঠে বসে বসে নাচিয়েছে জগৎকে, বলছেন সেই তিনি এবার কি করেছেন? তিনি এবার যখন ব্রজে এসেছেন, ব্রজে এসে এবার তিনি নাচতে শুরু করেছেন। এতদিন তিনি নাচিয়েছেন পুতুলগুলোকে, কিন্তু সেই তিনি যখন ব্রজে এসেছেন, বলছেন এবার আর তিনি নিজে নাচতে শুরু করেছেন। তিনি এবার কি করেছেন? গোকুলের ঘরে ঘরে গিয়ে গোপীরা বলছেন, গোপাল একটু নাচ দেখাতো, তোকে মাখন খেতে দেব। তাহি নাচাবত আহি রেখি ছোহারিয়া। বলছেন গোপীরা মাখনের লোভ দেখিয়ে গোপালকে এক নাচাতে শুরু করেছে, আর গোপাল ওই মাখনের লোভে এখন নাচতে শুরু করেছে। যিনি এতদিন জীবকে নাচাতেন, তিনি এই গোকুলে এসে ব্রজে এসে তিনি নিজে নাচতে শুরু করেছেন। তো এই জন্যে ব্রজের এত মাহাত্ম্য। আর কেন বলছেন এই যে ব্রজ, এই শরীরটাই হচ্ছে ব্রজ। ব্রজের মাহাত্ম্য তখনই বেড়েছে ব্রজে যখন ভগবান এসেছে, তখনই ব্রজের মাহাত্ম্য বেড়েছে। তো তখনই সবাই বৈকুণ্ঠকে ভুলে গেছে। ঠিক তেমন এই শরীরের মাহাত্ম্য তখনই বাড়বে যখন এই গোকুলে, এই গোকুলে যখন ভগবান আবির্ভূত হবে, তখনই এই গোকুলের মাহাত্ম্য বাড়বে। সমস্ত যোনি থেকে শ্রেষ্ঠ তখনই হবে যখন এর মধ্যে ভগবান আবির্ভূত হবে এই গোকুলে। তখনই এই গোকুলের মাহাত্ম্য, তখনই এই গোকুলের জয় জয়াকার হয়ে যাবে। বলুন রাধে রাধে। তো ভগবানকে এখানে আবির্ভূত করতে হবে। আর যদি ভগবানকেই না আবির্ভূত করলাম, এই শরীরটা কি তাকে বসানোর জন্যে? এই শরীর পেয়েছি কি জন্যে? এই শরীর নয়, এটা মন্দির, ভগবানেরই মন্দির এটা। তো এখানে ভগবানকে বসাতে হবে। কিন্তু সেই ভগবানকে না বসিয়ে আমরা কি করেছি? এটাকে কবরখানা বানিয়ে রেখেছি। এখানে ওই দিনের পর দিন ওই মরা প্রাণী শুধু কবর দিয়েই চলেছে। যা খাই সেগুলো তো সব মরা জীবজন্তু। জীবজন্তু যেখানে পোতা হয় সেটা তো কবরখানাই। তো এই শরীরটাও তো কবরখানা ছাড়া আর অন্য কিছু। তো বলছেন এই শরীরটা এই কবরখানা বানানোর জন্য নয়, এই শরীরটা ভগবানের মন্দির, তাকে বসানোর জন্য। আর এই শরীরের জয় জয়াকার তখনই হবে, মাহাত্ম্য তখনই বাড়বে যখন ভগবান এই হৃদয়ে আবির্ভূত হবেন। আর যদি ভগবান আবির্ভূত না হলে তাহলে ওই অবস্থাই হবে, ভূত প্রেত বাস করবে।
এই মন্দিরে যদি কবর দিতে থাকি তাহলে এখানে ভূত প্রেত বাস করবে, এখানে ভগবানকে বসানো হলো না। আর ভগবানকে না বসিয়ে শুধু ওই ভৌতিকবাদ, লৌকিক ধর্ম, এটাই নিয়ে যদি জীবন চালায় তো পরিণামে গতি ওই জেলখানা ছাড়া অন্য কোনো গতি হবে না। তো এই জন্যে এই হৃদয়ে ভগবানকে বসাতে হবে। আর কি বলেছে, এই যে যার পিছনে ছুটে বেড়াচ্ছি, যে জীবিকার জন্য, যে জীবিকার জন্য আমরা ছুটে বেড়াচ্ছি, সব থেকে যে সুন্দর কথা এখানে, যে জীবিকার জন্য আমরা ছুটে বেড়াচ্ছি সবকিছু ধর্মবাদ দিয়ে, তো বলছেন এই গোকুলের, এই ব্রজের জয় জয়কার তো তখনই হয়েছে যখন ভগবান এসেছে। তো বলছেন এই শরীরের জয় জয়কার তখনই হবে যখন ভগবান আসবে। আর ভগবান এলে কি হবে? ভগবান এলে বলছেন তোমার আর ওই জীবিকার পিছনে ছুটতে হবে না, তখন আর জীবিকার পিছনে ছুটতে হবে না। বলছেন ওই ব্রজে এখন সেই লক্ষ্মী দেবী চলে এসেছে, তোমাকে আর লক্ষ্মী দেবীর পেছন পেছন ছুটতে হবে না, লক্ষ্মী দেবী এসে বসে আছে এখন ব্রজের। এই জন্য এত জয় জয়কার। লক্ষ্মী দেবী বৈকুণ্ঠ ছেড়ে, প্রভুকে ছেড়ে তিনি এখন এখানে এসে বসে বসে তপস্যা করছেন। তো বলছেন যখন তুমি এই হৃদয়ে, এই ব্রজে, এই ব্রজকে যখন গোকুল বানাবে, আর যখন এই ব্রজ গোকুল হয়ে যাবে, তখন লক্ষ্মী দেবী এমনিতেই তোমার কাছে চলে আসবে, তোমাকে আর লক্ষ্মী দেবীর পেছনে পেছনে ছুটতে হবে না। আর তুমি যদি লক্ষ্মীর পেছনে ছুটে বেড়াও, পরিণাম কিন্তু ওই, আর কত বলি, পরিণাম ওই শেষে ওটাই হবে। তো বলছে না, তোমাকে ছুটতে হবে না, তুমি যদি ভগবানকে বসাও ওখানে, লক্ষ্মী দেবী তোমার কাছে চলে আসবে। আর ভক্তের কোনোদিন, বলেছিলেন না সেই মহাপ্রভু বলেছিলেন যে আমার ভক্তের কোনোদিন অন্যের কষ্ট কোনোদিন হবে না। যিনি ভক্ত হবে, লক্ষ্মী দেবীর ঘরেও কষ্ট হতে পারে, কিন্তু আমার ভক্তের গৃহে কোনোদিন অন্যের কষ্ট হবে না, মহাপ্রভু বলেছে। আর কত